বাতিল হয়ে গেল পশ্চিমবঙ্গের অন্যতম একটা প্রতীক্ষিত মেট্রো রুটের কাজ, আর এই জিনিসটা বাতিল করলো কিন্তু মোদী সরকার। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকের খবরের কাগজে যে খবরটা দিয়েছে হচ্ছে নিউ গড়িয়া বারুইপুর মেট্রো প্রকল্প বাতিল করলো মোদী সরকার। হ্যাঁ, যেটা অনেক দিনের প্রতীক্ষিত একটা মেট্রো রুট ছিল যে নিউ গড়িয়া থেকে বারুইপুর অবধি মেট্রো ট্রেন চলবে, সেখানে অনেক মানুষ সুবিধা পাবে, কিন্তু সেই জিনিসটা আর হচ্ছে না। বারুইপুরে মেট্রো স্টেশন কিন্তু হওয়া মানে কনস্ট্রাকশনও হয়তো হওয়া শুরু হয়ে গেছিলো। আমি কিছু কিছু ছবি যেটা একটু আগে রিসার্চ করে দেখছিলাম, মানে গুগলে সার্চ করতে গিয়ে দেখছিলাম, তো সেই জিনিসটা কিন্তু আর হচ্ছে না। অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে শুক্রবার রাজ্যসভায় যখন অধিবেশন চলছিল, তখন বাংলা বিজেপির রাজ্যসভার যে নেতা আছেন শমীক ভট্টাচার্য, তিনি কতগুলো কোশ্চেন করেছিলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। সেই কোশ্চেনগুলো তোমরা সাইডে দেখতে পাচ্ছ। মানে অ্যাকচুয়ালি রাজ্যসভায় সেই দিন কী কী কোশ্চেন হয় সেগুলো একটা চার্ট থাকে, সেটার মধ্যে থেকে শমীক ভট্টাচার্য যে কোশ্চেনগুলি করেছে সেটাই এখানে দেখানো হয়েছে। তো তিনি পশ্চিমবঙ্গের যে মেট্রো প্রকল্পগুলি আছে সেই প্রকল্প নিয়ে কোশ্চেন করেন এবং তার মধ্যে এই একটা কোশ্চেন থাকে যেটা নিউ গড়িয়া থেকে বারুইপুর অবধি যে মেট্রো রুট বা মেট্রো লাইন যেটা তৈরি হতে চলেছিল সেটা কতটা কাজ হয়েছে বা কতটা কাজ বাকি এই ব্যাপারে জানতে চাওয়ার ফলে অশ্বিনী বৈষ্ণব উচ্চকক্ষে লিখিতভাবে জানিয়ে দিয়েছিলেন যে এই প্রকল্পটা আর কন্টিনিউ করা হবে না, মানে এই প্রকল্প কিন্তু আর হচ্ছে না। এটা হচ্ছে গিয়ে অশ্বিনী বৈষ্ণবের পক্ষ থেকে লিখিত এসেছে। আর এর কারণ হিসাবে বলা হয়েছে এই প্রকল্প চালু করার জন্য যখন রিসার্চ করা হচ্ছিল সেই আশেপাশে এলাকায় কত মানুষ আছে বা তারা মেট্রো চড়বে কি চড়বে না, সেই সমীক্ষা অনুযায়ী নাকি রেলমন্ত্রীর কাছে উঠে এসেছে যে সেই এলাকায় নাকি জনবসতি অনেক কম, সেই এলাকায় নাকি মেট্রো চড়ার মতো মানুষজন নেই, তাই জন্য সেই এলাকা মানে যে নিউ গড়িয়া থেকে বারুইপুর অব্দি মেট্রো করার কথা বাতিল করছে কেন্দ্র সরকার। আর এই জিনিসটা নিয়েই কিন্তু এখন সরব হচ্ছে তৃণমূল। তৃণমূলের পক্ষ থেকে কলকাতার নগর উন্নয়ন মন্ত্রী এবং কলকাতার যে মেয়র আছেন ববি হাকিম, তিনি বলেছেন এইটা অ্যাকচুয়ালি বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। তিনি কারণ হিসাবে বলেছেন যে ক্রমবর্ধমান জনসংখ্যার নিরিখে দক্ষিণ 24 পরগনার ওই অংশে গণপরিবহন ব্যবস্থা আরও সুগম করতে এই মেট্রো রুট একান্ত জরুরি, কিন্তু সস্তা রাজনীতি ও বঙ্গবাসীর প্রতি প্রতিহিংসামূলক মনোভাবের কারণেই কেন্দ্র প্রকল্পটি বাতিল করলো। আর তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছিলেন যে এই যে রুটটা বা এই যে প্রকল্পটা, এইটা কিন্তু মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখন তিনি করে এসেছিলেন। তো এই কথাটা ফিরহাদ হাকিম কেন বলেছে জানি না। ফিরহাদ হাকিম কি এখানে বোঝাতে চাইছে মমতা ব্যানার্জি পরিকল্পিত এই রুট বলেই কি এটা ক্যান্সেল করা হলো? তো সেটা ফিরহাদ হাকিমই বলতে পারবেন। কিন্তু ফিরহাদ হাকিম এখানে যেটা বলেছেন সেটা হচ্ছে কি এ সমস্ত রাজনীতি বাদ দিয়ে তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের উচিত এই প্রকল্পটা বা এই রুটটাকে চালু করার বা এই রুটটার যে কাজ বাকি কাজ আছে সেটা শেষ করার এবং এই রুটে মেট্রো চালানোর, তার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যত রকমের সুযোগ সুবিধা দরকার রাজ্য সরকার সেটা করবে। আর যেটা প্রথমেই বলেছিলাম যে রাজ্যসভায় এই মেট্রো প্রকল্প নিয়ে কোশ্চেন করেছিল শমীক ভট্টাচার্য, আর শমীক ভট্টাচার্য একটু বিস্মিত হয়েছেন এই অশ্বিনী বৈষ্ণবের কথা শুনে, যেটা কিনা সেই রুটটাতে নিউ গড়িয়া থেকে বারুইপুর রুটে নাকি লোক জনবসতি কম বা মেট্রো চলার মতো লোক নেই। অ্যাকচুয়ালি শমীক ভট্টাচার্য এখানে জানেন যে ওই রুটে অনেক লোক আছে এবং ওই রুটে মেট্রো হলে অনেকের সুবিধা হবে, কিন্তু যেহেতু উনি লিখিতভাবে দিয়ে দিয়েছেন, আর তিনি নাকি মানে শমীক ভট্টাচার্য নাকি আরও এই নিয়ে আরও বেশি কোশ্চেন করার টাইম পায়নি, তো তিনি বলেছেন পরবর্তীকালে এই জিনিসটা নিয়ে আরও দেখা হবে। আর তিনি এটাও বলেছেন মানে রাজনীতির রং বাদ দিয়ে সবার সাথে কাজ করার দিকেই তিনি নজর রাখছে এবং তিনি চাইছেন যাতে এই রুটে মেট্রো চলে। তো এখন ক্যান্সেল হয়ে যাচ্ছে কি যাচ্ছে না সেটা আমি জানি না, কারণ আমি একটু আগে গুগলেও যখন সার্চ মারছিলাম, গুগলে যে জেমিনি বা এআই যেটা আছে সেটাতে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এখনও কোনো ক্যান্সেল হয়নি, মানে বাতিল হয়নি। কিন্তু এখানে যে বড় বড় করে একটা হেডিং দেওয়া আছে সেটাতে বলা হচ্ছে বাতিল করে দিয়েছে মোদী সরকার। আর এই প্রসঙ্গে শনিবার দিন একটা খবর দিয়েছিল, সেটা আমি পড়িনি, সেটা এখানে বলা হয়েছে যে কলকাতা মেট্রোর লোকসান বেড়ে প্রায় ১,৫০০ কোটি। শুক্রবার দিন সেম যেটা এখানে শমীক ভট্টাচার্য যে কোশ্চেন করেছিল সেই দিনই কিন্তু অশ্বিনী বৈষ্ণবের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে কলকাতায় যে মেট্রো চলছে তাতে কিন্তু তাদের প্রচণ্ড লোকসান হচ্ছে। লাস্ট 3 অর্থবর্ষে নাকি সেখানে লোকসান হয়েছে প্রায় ১,৩৭৬ কোটি। আর লাস্ট 10 বছরে নতুন মেট্রো রুট চালু করার জন্য যে খরচটা হয়েছে ভারত সরকারের সেটা হচ্ছে ২৩,০০০ কোটি টাকারও বেশি। আর এরপরে এখানে এটাও বলা হয়েছে যে কলকাতা মেট্রোর কিছু কিছু উচ্চপদস্থ কিছু অফিসার আছে যারা নাকি দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা নাকি এই টাকা নিয়ে দুর্নীতি করছে। ইভেন 40 বছর যে হয়েছিল কলকাতা মেট্রো, সেখানেও নাকি টাকার দুর্নীতি হয়েছে, অনেক টেন্ডার পাইয়ে দেওয়ার পিছনেও দুর্নীতি হচ্ছে, ইভেন অনেকে নাকি কলকাতা মেট্রোর নাম করে টাকাও নিচ্ছে। অনেক কিছু হচ্ছে কলকাতা মেট্রোর ভেতরে যেটা আমরা কিনা জানি না, কিন্তু পেপারে এখানে বেরিয়েছে যথারীতি হচ্ছে। তো এই নিয়ে অশ্বিনী বৈষ্ণব একটু ক্ষুব্ধ বা খারাপ লাগা হয়তো অশ্বিনী বৈষ্ণবের আছে। এবার সেই কারণেই কি এই জিনিসটা মানে নিউ গড়িয়া থেকে বারুইপুরের যে মেট্রো রুটটা আছে সেটা বাতিল করে দিল, তো সেটা এখন আমরা বলতে পারছি না, সেটা অশ্বিনী বৈষ্ণবই বলতে পারবে। আর একটাও যেটা আমি অনেকদিন আগে পড়েছিলাম যে এখন যেহেতু কলকাতা মেট্রোর যে ট্রেনের চালানোর সময়সীমাটা বেড়ে গেছে, রাত্রির দিকে যেমন 9:45 অব্দি ট্রেন চলছে, মেট্রো চলছে, সেক্ষেত্রে হয়তো ট্রেন বলাও হয়েছিল যে মেট্রো রেল একটু লোকসানে চলছে, কারণ সেই সময় হয়তো যাত্রী সংখ্যা তেমন হচ্ছে না। আর সেই জন্যই কিন্তু অনেক জায়গায় টিকিট কাউন্টারও রাত্রিবেলার দিকে বন্ধ করে দেওয়া হচ্ছে। স্মার্ট টিকিট মানে মোবাইলে টিকিট কেটেই যারা যাতায়াত করবে তাদের যেতে হবে। তো অনেক কিছু চেষ্টা করছে যাতে লোকসানটা কম হয় কলকাতা মেট্রো, কিন্তু তাও লোকসান হয়তো হয়ে যাচ্ছে। আর হয়তো এই কারণেও সেই যে রুটটা বাতিল করে দিচ্ছে, মানে নিউ গড়িয়া থেকে বারুইপুরের অবধি রুটটা। তো এখন আলটিমেটলি এটাই দেখার যে ওই যে রুটটা নিউ গড়িয়া থেকে বারুইপুরের ওই রুটটা কি আবার কোনোভাবে চালু করা যায়, কারণ কনস্ট্রাকশন বিল্ডিং ফিল্ডিং তো হয়ে গেছে আমার যতদূর মনে হয়, আমি যতদূর ছবিতে দেখেছিলাম। আর এটা নিয়ে আরেকটাও কথা বলতে চাই, 22শে জুলাই যে সায়নী ঘোষ আছে, যে যাদবপুরের এমপি, তিনিও কিন্তু সংসদে এই বারুইপুর মেট্রোর প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেছিলেন। তো তখনও হয়তো এখানকার যা মানে ওই বারুইপুর এলাকার যারা অধিবাসী আছে তারা হয়তো ভেবেছিলেন যে মেট্রোটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু খবরের যে হেডলাইন দেখছি তাতে কিন্তু মনে হচ্ছে না, আলটিমেটলি এখানে লিখেই দিয়েছে বাতিল, কিন্তু আমি জানি না আদৌ বাতিল কিনা। আমি যেহেতু জানি না, আমি শুধু পেপারের যে হেডলাইনটা আছে সেই হেডলাইন অনুযায়ী বলছি, বাতিল কিনা আমি কিন্তু এখনও ঠিকমতো জানি না। তো কলকাতা মেট্রোর এই যে বাতিল আর কলকাতা মেট্রোর লোকসান, এই নিয়েছিল আজকের এই ভিডিওটা। তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে যে ভিডিওটা কেমন লাগছে তোমাদের। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, ভিডিওটাকে তোমরা শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।